আসসালামু আলাইকুম গাইস, আশা করি কেমন আছেন? অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা অনেক ভালো আছি। তো পূর্বের যে ভিডিও ছিল বড়দের কাঁথা ছিল, আর আজকে একদম নবজাতক শিশুর জন্য কুইক কিউট বেবিদের জন্য খুব সুন্দর সুন্দর নকশি কাঁথা নিয়ে আসছি। আমার হাতেই দেখতে পাচ্ছেন আপনার 10টা কালার, খুবই সুন্দর সুন্দর 10টা কালার, 5 পিস করে সেট হবে। আর এগুলি কিন্তু একদম ধামাকাদার অফারে থাকছে, একদম ধামাকাদার অফারে থাকছে। আমি প্রতিটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, ইয়েলোর মধ্যে সুন্দর একদম হাতে কাজ করা, নিখুঁত কাজ করা হবে, একদম সুতি কাপড়ের মধ্যে হবে, বয়েল কাপড় সুতি কাপড়ের মধ্যে হবে। এটা এ পাশ ও পাশ দোনো পাশে পরা যাবে, দোনো পাশে পরা যাবে। আর এটা কিন্তু বেবিদের যে সবচেয়ে বড় সাইজ যেটা, সেটা এটা লম্বায় আছে হলো আপনার 40 ইঞ্চি, আর পাশে আছে হলো 32 ইঞ্চি। একটা কালার আছে, এটা হচ্ছে আপনার বেগুনি কালার। প্রতিটা ডিজাইনই কিন্তু সুন্দর, এ পাশেও পরা যাবে, এ পাশেও পরা যাবে। আর মূলত বিষয় হচ্ছে এটা আপনার ছোট্ট বেবিদের জন্য খুব ভালো হবে, এটা গা চুলকাবে না, একদম সুতি কাপড়, হালকা মার দেওয়া আছে, আপনি একটু ধুয়ে ফেললে একদম সফট হয়ে যাবে, আরামদায়ক ব্যবহার করতে পারবেন। আর প্রাইসও একদম কম থাকছে, যেহেতু JANATA FASHION থেকে আমরা সবসময় একটি প্রাইজেবল অনেক কম দিয়ে থাকি। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, খুব একটি স্ট্যান্ডার্ড সাইজ আছে, আপনার ছোটদের মধ্যে সবচেয়ে বড় সাইজ যে সাইজটা হয় এটাই, 40 সাইজ, লম্বায় হবে 40, পাশ হবে 32, কালার হবে মেরুন কালার, দুই পাশে পরা যাবে। আরেকটা গাইস, আরেকটা কথা হচ্ছে যেটা কালার আপনি মেনশন, অনেকগুলি কালার আছে, যেমন মেরুন কালার অনেক দিতে পারবো, কিন্তু বাট ডিজাইনটা কিন্তু এক একটা ডিজাইন এক একটার সাথে চলে যাবে কালারের সাথে। আমরা ডিজাইন বেশি দিতে পারবো না, কালার বেশি দিতে পারবো, কারণ বেবিদের জন্য ডিজাইন অনেক করা থাকে। এই একটা আছে রেড কালারের মধ্যে, আর প্রাইসও খুব কম, প্রাইস হচ্ছে মাত্র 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 999 টাকা, 5 পিসের সেট, 5 পিসের সেট, 10টা কালার হবে, রেড কালার হবে, মেরুন হবে, ব্ল্যাক হবে, 10টার মধ্যে 5টা আপনার পছন্দ করে নিতে। 5 পিস হচ্ছে মাত্র 999 টাকা। আর আমি আবারও বলে দিচ্ছি যে প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা হবে, প্রতিটা ডিজাইন আলাদা আলাদা হবে, কিন্তু কালার সেম হবে। আমরা ডিজাইন কিন্তু সেম দিতে পারবো না, কিন্তু কালারটা আমরা ম্যাচিং করে দিব, কালারটা ম্যাচিং করে দিব। অনেক কালার আছে, মেরুনের মধ্যে দেখেন 4টা 5টা কালার, যেমন রেডের উপরে 4টা 5টা কালার, ব্লুর মধ্যে এক একটা এক এক ডিজাইন, এক একটা কালার, ঠিক আছে? আমরা কালারগুলি সেম দিতে পারবো, বাট ডিজাইন সেম দিতে পারবো না, ডিজাইন সেম দেওয়া সম্ভব না। অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন, এক একটা এক এক ডিজাইন। তো আমাদের মোবাইলের ভিতরে ইনবক্সে আপনার ছবি দেওয়া আছে, আপনারা এটা ডিজাইন দেখে নেবেন। প্রতিটা কালারই কিন্তু সুন্দর। একটা কালার আছে মেরুন কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকটা হচ্ছে খুবই সুন্দর একটি কালার, এপাশ ওপাশ দোনো পাশে পড়তে পারবেন। আর এটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু হালকা মার দেওয়া আছে, এটা যদি আপনার সুন্দর করে আপনি ধুয়ে নেন একদম সফট হয়ে যাবে, একদম সফট। আর এগুলি কিন্তু বেবিদের আপনি গা চুলকাবে না, কারণ ছোট্ট বেবিদের কথা বলে চিন্তা, এগুলি গা চুলকাবে না, একদম সুতি কাপড়, একদম সুতি কাপড়, মাত্র 999 টাকা 5 পিসের সেট। এই কালারটা জাস্ট ওয়াও একটি কালার, অরেঞ্জ কালার, খুবই সুন্দর একটি কালার, বেবির কালারও খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর একটি কালার। আপনি যখন এইভাবে নিবেন, দেন বাচ্চাটা যখন এইভাবে নিবেন, খুব অস্থির একটি কালার ফুটে থাকবে, ফুটে থাকবে গাইস, খুব সুন্দর একটি কালার। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আমি, একটু হোয়াইট কালার, এই কালারটা খুবই সুন্দর। আর প্রাইস তো থাকছে মাত্র মাত্র 999 টাকা, 5 পিসের কালার, 5 পিসের সেট। ডিজাইনগুলি হবে আলাদা আলাদা, কালার আমরা ম্যাচিং করে দিতে পারবো গাইস, দুই পাশেই পড়তে পারবেন। খুবই সুন্দর সাইজও দেওয়া আছে, বেবিদের সবচেয়ে বড় সাইজ যেটা সেটাই দেওয়া আছে। এই একটা আছে রেড কালারের মধ্যে, এই ডিজাইনটাও খুবই সুন্দর। প্রতিটা ডিজাইন কিন্তু গাইস আলাদা আলাদা আছে, লালের ভিতরে 10টা 12টা ডিজাইন আছে, এক একটা ডিজাইন এক এক রকম হবে। ইনশাল্লাহ কালারগুলি আমরা ম্যাচিং করে দিতে পারবো। আর প্রাইসটা থাকছে JANATA FASHION পক্ষ থেকে মাত্র 999 টাকা। এত অল্প টাকার মধ্যে বেবি কাঁথা 5 পিসের সেট, কালার হবে অনেক, 10টা কালার হবে। সাইজ হবে হলো আপনার 40, লম্বা হবে 40, পাশে হবে 32 সাইজ। বেবিদের জন্য সবচেয়ে বড় সাইজ যেটা হয় সেটাই। এই দেখেন, আমাকে দেখেন, এই দেখেন কত বড় সাইজ, বিশাল বড় একটি সাইজ হবে। আর প্রাইসও কম আছে, 5 পিস মাত্র মাত্র JANATA FASHION পক্ষ থেকে মাত্র 999 টাকা। খুব সুন্দর সুন্দর কিউট কিউট বেবিদের কিউট কিউট কাঁথা, নকশি কাঁথা, একদম সম্পূর্ণ হাতে কাজ করা হবে, মেশিনে কোনো ছোঁয়াই নেই, দুই পাশ সেম কাজ করা হবে, দুই পাশে সেম। এই কালারটা হচ্ছে টিয়া কালার। আমি আবারও বলে দিচ্ছি, ডিজাইন কিন্তু সেম হবে না, ডিজাইনটা আলাদা আলাদা হবে, কালারটা আমরা সেম দিতে পারবো। প্রতিটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, আপনি একটা ছেড়ে একটা পছন্দ হবে না এমন না, প্রত্যেকটা ডিজাইনই পছন্দ হবে গাইস, প্রতিটা ডিজাইনই সুন্দর। এই একটা কালার আছে আপনার ইয়েলো কালার, ইয়েলো তো অনেকের ফেভারিট। আর ইয়েলো দিয়ে যদি আপনার বাচ্চাটাকে ঢাকেন তাহলে বাচ্চার গায়ের রঙও চেঞ্জ হয়ে যাবে। কত সুন্দর একটি কালার আসবে দেখেন, খুবই সুন্দর একটি সাইজ, মাত্র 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 999 টাকায় 5 পিসের সেট। ওকে গাইস, আজকে এই পর্যন্তই। আশা করি আপনার বাচ্চারা ভালো থাকুক আর আপনারাও ভালো থাকেন। আল্লাহ হাফেজ।